একাত্তরের পরাজিত শক্তিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসে। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ঘোষণার মধ্য দিয়ে এই বিজয় অর্জন করতে আমরা সক্ষম হয়েছি। আজকে একাত্তরের পরাজিত শক্তিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। গতকাল দেখলাম বিভিন্ন জায়গায় তারা শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনা করছে। প্রিয় ভাইরা, বাংলাদেশের মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হয়, যারা ঘাতক তারাই আবার আলোচনা করে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ। আজকে এই বাংলাদেশকে আমাদের বুকে ধারণ করে আমাদের আগাতে হবে। যেই স্লোগান দিয়েছেন দেশ নায়ক তারেক রহমান, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাইরা, সেই বাংলাদেশকে বুকে ধারণ করে আগামী পঁচিশ তারিখ দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে। প্রিয় ভাইরা, সেই সকল এই সকল এই এই রাখো না, শত ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ বিজয় দিবস পালন করবে। আগামী আগামী বারোই ফেব্রুয়ারি এই দেশে নির্বাচন, এই নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। হাদিকে গুলি করা হয়েছে, আমাদের এরশাদুল্লাহকে গুলি করা হয়েছে। কাজেই যারা গুপ্ত সংগঠন তারাই এই কাজগুলি করে যাচ্ছে। আমাদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মতভেদ ভুলে গিয়ে সবাইকে এক এবং ঐক্যবদ্ধভাবে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষের বিজয়ের মধ্য দিয়ে আমরা এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব।